নারীর অধিকার প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান। আসলে পৃথিবীর কোন ক্ষেত্রে নবীজির অবদান নেই? মা এই গোলাম, ভৃত্য, এই এবং পরিচালক, তার আন্ডারের লোকজন এবং গোলাম, মনিব, কর্তা, বাবা, ছেলে, এই সব কিছু সর্বক্ষেত্রে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ স্থাপন করে গিয়েছেন। যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাবা খুঁজতে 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 না পেতে পেতে একেবারে যখন চূড়ান্ত হতাশায় নিমজ্জিত পেয়ে গেলেন, তখন একেবারে যে তিনি বলেও গিয়েছিলেন যে আমি যদি আমার জীবদ্দশায় না পাই তাহলে তোমরা খুঁজে হলেও আমার জায়েদকে বের করে নাও। এরপরে পাওয়া গেল জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কিন্তু জায়েদকে পাওয়া গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, বাবাকে দেখলে এতদিন পরে ছেলে তো আবেগে একবারে পাখির মতো উড়ে যাওয়ার কথা বাবার কোলে, কিন্তু বাবাকে দেখেছেন, সালাম কালাম হয়েছে, মুসাফা হয়েছে, মুআনাকা হয়েছে, কিন্তু যেন কোনো একটা অজানা আকর্ষণ বাবার সাথে যাওয়ার জন্য জায়েদ রাজি না। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন, তবুও বললেন যে বাবা দেখা হয়েছে এটাই বেশি, আমি আপনার সাথে যাব না। যে আসিরাস নাখাহাদ রেহা জেবান শিকারস নাজুয়াদ খালাস আজকামান, ছোট্ট কবিতার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যকে ফুটিয়ে তোলা হয়েছে। যে কেউ কাউকে বন্দি করলে সে তো ছুটে যাওয়ার জন্য ব্যাকুল থাকে, পাখি বন্দি করলে খাঁচার মধ্যে থেকে কখন উড়ে যাবে, শুধু ঘুরতে থাকে, একটু ফাঁক পেলেই চলে যায়। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে এমন পরম মমতায় নিজের মধ্যে, নিজের পরিমণ্ডলে আগলে রাখতেন, নিয়ে আসতেন, এত ভালোবাসা প্রদান করতেন যে শিকারস না জুয়াদ খালাস আজ কামান আসিরাস না খাহাদ রিহাজেবান, যে তিনি কাউকে বন্দি করলে সে চলে যাওয়ার জন্য তৎপর হতো না, কোনো শিকার করলে সেই শিকারই যাওয়ার জন্য একেবারে ব্যাকুল হতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই ব্যক্তিত্ব। সুতরাং নারীদের ক্ষেত্রে তার কি অবদান সেটা তো বলাই বাহুল্য যে ওই সময় তমসার এবং অন্ধকার যুগে যারা সবচেয়ে বেশি নিষ্পেষিত, নির্যাতিত এবং নিগৃহীত হচ্ছিল তারা ছিল নারী জাতি। দেখুন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে নারীর অবস্থানটা কেমন ছিল? এই যে প্রচলিত হিন্দু ধর্মে তারা বলতো যে অগ্নি, এরপরে মৃত্যু, এরপরে সর্প, বিষ, এগুলো যতটা না নিকৃষ্ট, খারাপ, মারাত্মক, এর চেয়ে খারাপ হলো নারী, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এরপরে খ্রিস্টানরা মূল্যায়ন করতো নারীকে এভাবে, তারা বলতো আর নিসা ও মাদখালুস শয়তান ফি কুলুবির রিজাল, যে মানব মনে শয়তানের প্রবেশদ্বার হলো মহিলা। কি অদ্ভুত, একেবারে একেবারে কি রকম একটা অনুভূতি যে একটা শ্রেণীকে নিয়ে। এরপরে ইহুদিরা তো মহিলাদের বিশেষ সময়ে তাদেরকে রান্না করতে তো দিতই না, বরং বন জঙ্গলে রেখে আসতো। যতক্ষণ পর্যন্ত ওই অবস্থা তার শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তাকে ঘরে তোলা হতো না, এমন অস্পৃশ্য। এই যে কোরআনে কারীমে সূরা তাকবীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে ইরশাদ করেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, এই কথাটুকুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এই কালামের মধ্যেই নারীরা কতটা নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত ছিল তার চিহ্ন ফুটে উঠেছে। যে চিন্তা করা যায়, দাহিয়াই কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার আগে জাহিলি ছোঁয়ায় তার মনের মধ্যে কি ছিল, ওইটা ছিল ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম, যে যেটা ছিল সুসংবাদের বিষয় সেটাই সেই সুসংবাদ যখন তাদেরকে দেওয়া হতো মুখ পাংশু বর্ণ হয়ে যেত। ইয়াতাওয়ারা মিনাল কওম মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুন আম ইয়াদুসু ফিত তুরাব, যে এই নিকৃষ্ট সংবাদ পেয়ে সে কি নিজেকে শেষ করে ফেলবে, আড়ালে থাকবে নাকি গ্রহণ করবে? আলা সা মা ইয়াহকুমুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেমন নিকৃষ্ট চিন্তা, নিকৃষ্ট বিবেচনা, নিকৃষ্ট ফয়সালা। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে স্থান দিলেন যে এই নারী, আসলে আমরা তো নারী বলে ফেলি, অনেকে বলেন যে নার থেকে নারী এসেছে, যে যখন কিনা মহিলাদেরকে অস্পৃশ্য, খারাপ ওই ধরনের মূল্যায়ন করা হতো তখন নারী মানে জাহান্নামী, কিন্তু আমরা তো বলি মহিলা, মহিলা মানে মহলের অন্তপুরীতে যাদের অবস্থান মহিলা। যাই হোক, এটা চলে গেছে। তো এই নারীর তিনটা অবস্থান, একটা হলো যে নারী যখন শিশু থাকে, তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কারো গৃহে যদি একটা কন্যা সন্তান থাকে কিংবা দুইটা কন্যা সন্তান থাকে, এই কন্যা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করার মাধ্যমে তাকে উত্তম পাত্রস্থ করে, তাহলে ওই বাবা মায়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত একবার অবধারিত করে দিয়েছেন। যেখানে জাহিলি সভ্যতা একেবারে কন্যা সন্তানকে জীবন্ত প্রথিত করা হতো, সেই জায়গায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থানে তাদেরকে নিয়ে আসলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন মহিলা আসলো, তার কাছে কোলে দুইটা শিশু মেয়ে ছিল। তো আম্মা জানের কাছে কিছু চাইলে পরে আম্মা জান কিছুই তেমন দেওয়ার কিছুই পেলেন না, শুধু একটা খেজুর পাওয়া গিয়েছিল সেটা দিলেন। তো মহিলা নিজে ক্ষুধার্ত, আম্মা জান তার অবস্থা দেখেই বুঝতে পারছেন যে মারাত্মক ক্ষুধার্ত, কিন্তু মা না খাইয়ে এই সন্তান দুটোকে খেজুরটা দুই ভাগ করে খাইয়ে দিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলে আম্মা জান এই কথা বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানি বিতুলিয়া বিহাদিল বানাত কুন্না লাহুন্না আও কানাত লাহুন্না হিজাবা মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাম, যে এরকম কন্যা নিয়ে বিপদে পড়বে আর তাদের কারণে সবর এখতিয়ার করবে, তাদের সব কিছুকে মেনে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে তাদেরকে জান্নাত দাখিল করবেন। তারা এই কন্যাগুলো তাদের জান্নাতে জাহান্নামের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে এবং জান্নাতে যাওয়ার ওসিলা হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে তাদেরকে মূল্যায়ন করলেন। এরপরে কন্যা যখন স্ত্রীর পর্যায়ে আসে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর কেমন মর্যাদা দিলেন যে বুখারী শরীফের প্রসিদ্ধ হাদিস, খায়রুকুম খায়রুকুম লিনিসাই ও আনা খায়রুকুম লিনিসাই, যে তোমাদের মূল্যায়ন হবে স্ত্রীর কথা। অনেক বাহিরে পণ্ডিত একেবারে শেষ নেই, কিন্তু স্ত্রী একান্ত কাছের মানুষটা ওই লোকটাকে ভালো করে চেনে, এর ভিতর বাহির সব কিছু বুঝে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমার ভালো মন্দ নির্ণীত হবে স্ত্রীর কথা। আর তোমরা সবাই জিজ্ঞাসা করে দেখো, আমি বুক ফুলিয়ে বলতে পারি যে আমার এই যে এতজন স্ত্রী, অধিক স্ত্রী থাকা সত্ত্বেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমারী স্ত্রী ছিলেন শুধু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর সকল বিধবা স্ত্রীকে গ্রহণ করেছিলেন যে একটা কওমকে যদি আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করা যায় তাহলে ইসলাম প্রচার পাবে। শুধু এই জন্য, নাইলে চল্লিশ বছরের বৃদ্ধা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পঁচিশ বছরের যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিবাহ করতে যাবেন? তো যাই হোক, যখন এই পর্যায়ে যে স্ত্রীর বিভিন্ন কাজে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি মিহনাতি আহলি, যে নবীজি ঘরে আসলে একেবারে তার ভাব দেখিয়ে বসে থাকতেন না, বরং আমাদের সাথে ঘর গৃহস্থালির কাজকর্মে অংশ নিতেন। একটা মানুষ কোন পর্যায়ে গেলে, এবং ইয়াখসিফুন নালা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইয়াখিতুল কামিসা, নিজের কাপড়ের সেলাইটা নিজে করে নিতেন, এমনকি জুতো জুতো ফিতা ছিঁড়ে গেলে এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেলাই করে নিতেন। এটাও আম্মা জানদের আজকাল ঘরে দেখা যায় যে আমি এসেছি, তুমি তো আমাকে এটা দিচ্ছ না, সেটা দিচ্ছ না, এই করছো না, সেই করছো না, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো স্ত্রীদেরকে এই রকম কিছু নির্দেশ করতেন না, কটু কথা বলতেন না। আর কন্যা হিসাবে তো মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনো সফরে যাওয়ার সময় সবাইকে বলার পরে সর্বশেষ বলে যেতেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে। আবার সফর থেকে আসলে সবার আগে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করতেন, তার সাথে কিছু নিয়ে আসলে প্রথমে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে গিয়ে তাকে সেটা দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা কন্যাকে, স্ত্রীকে এভাবে ভালোবাসতেন। এরপর মায়ের কথা, যে নারী যখন মাতৃত্বের স্থানে ওই পর্যায়ে আসে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঐতিহাসিক উক্তি, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, এরপর আর কিছুই থাকে না। যে তুমি যদি জান্নাত খুঁজো তাহলে তোমার মায়ের পদতলে তোমার জন্য জান্নাত নিহিত আছে।
এরপর আর কিছু থাকে না। এবং যারা আমরা বুখারী শরীফ মাগাজি পড়ছি, তাদের কাছে যে হুনাইনের যুদ্ধে যখন কিনা সাহাবে কেরাম বন্দীদেরকে বন্দী করে আনলেন, তখন বন্দীরা বলতে লাগলো যে কাদেরকে বন্দী করেছেন জানেন? রসুলের কাছে খবর দিন, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন এবং তার বোনেরা আছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ বোন সীমা আছেন, এই এদেরকে বন্দী করে আনছেন আপনারা, এই এই ধরনের কাজ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন যে আচ্ছা হুনাইনের যুদ্ধে তাদেরকে বন্দী করে আনা হয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এমনিতেই মুক্তি দিয়া দিলেন যে, এবং শুধুমাত্র এই যে দুধ মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কারণে তার প্রতি সম্মান দেখানোর ওসিলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত হুনাইনের বন্দীদেরকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তি দান করলেন। তো এইভাবে জগতের বিভিন্ন ক্ষেত্রে যখন কিনা অন্য ধর্ম যে নারীকে মিরাজ দেওয়া, নারীকে এই অংশ দেওয়া, নারীকে মিরাজ দিবে, নারীকে নিজেকেই তো সম্পদ মনে করা হতো, পুরুষ মনে করতো যে নারী একটা সম্পদ, এই সম্পদ আবার সম্পদ পাবে কোত্থেকে? এই জন্য হিন্দু ধর্মে সম্পদ পাওয়ার কোনো চিন্তাই নেই, বরং সতীদাহ প্রথা, নাউজুবিল্লাহ, যে একজন স্ত্রী তার স্বামী মারা গেছে, তার মানে হলো তাকে স্বামীর সাথে সেই চিতায় সহমরণ করতে হবে। এখনও হিন্দুস্তানের কোনো কোনো জায়গায় এই একেবারে এই কঠিন পরিস্থিতি তারা এখনও এটা মেনে চলে। তো এই রকম অবস্থা ছিল যেখানে, সেখানে ইসলাম নারীকে এই কন্যাকে কন্যা হিসাবে দিয়েছে বাবার সম্পদ থেকে তার মিরাজ, স্ত্রী হিসাবে স্বামীর সম্পদ থেকে তার মিরাজ দিয়েছে, মা হিসাবে সন্তানদের এবং স্বামীর সম্পদ থেকে তাকে অধিকার দিয়েছে। কিন্তু ইসলামের বিপরীত এই যে বিংশ একবিংশ শতাব্দীর জাহিলিয়াত, বিশেষত পশ্চিমা সভ্যতা কি উপহার দিয়েছে? নারীকে পণ্যের সে মডেল হিসেবে স্থির করেছে, নারীকে যৌনকর্মী হিসেবে বাধ্য করে বলা হচ্ছে তুমি তো কর্ম করে খাচ্ছ, নাউজুবিল্লাহ, এটাও বুঝি একটা কর্ম। নারীকে তার রূপ যৌবন সব কিছু নিবেদন করে একেবারে বিমান বালা হিসাবে যে তুমি তোমার রূপ যৌবন সকল প্যাসেঞ্জারকে বিলিয়ে দাও। কেন? একজন বিমান বালা হতে বিমানের এই সেবা করতে গেলে একজন নারী লাগবে কেন? আবার একজন হোটেলের ওয়েটার কিংবা রিসিপশনিস্ট লেখা থাকে যে মহিলা অগ্রাধিকার, মানে পুরুষ অ্যাপ্লিকেশন করলে হবে না। এটা হলো ইসলামের বিপরীত জাহিলি চিন্তা চেতনার নব্যরূপ। আগে ওয়াইদাল মাউউদাতু সুইলাত, যখন কিনা নারী জন্মগ্রহণ করত তখন নারীকে জীবন্ত প্রথিত করা হতো, যেটা হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু করে আফসোস করে চির একেবারে বঞ্চনা, এবং নবীজির কাছে বারবার এর জন্য দুঃখ অনুতাপ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিতেন যে এটা তুমি না জেনে করতে। আর এখন কি করা হয় যে আসার পরে যে কোনো মাধ্যমে বিজ্ঞানের কল্যাণে যখন জানতে পারে যে আগত শিশু কন্যা সন্তান হচ্ছে, তখন তাকে অঙ্কুরেই মেরে ফেলা হয়। এটা কি ওয়াইদাল মাউউদাতু সুইলাত নয়? হাদাল ওয়াদুল খফি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে নারীকে সমাজে স্থান দিয়েছেন। সুতরাং আমরা যদি এই একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে না জানি এবং বিভিন্ন ক্ষেত্রে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবদান রয়েছে এগুলো যদি আমরা কাফেরদের কাছে, অমুসলিমদের কাছে পৌঁছাতে না পারি, তাহলে এটা আমাদের ব্যর্থতা হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছুই আসবে যাবে না। এই সুতরাং সামনের চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা যত বেশি সিরাত চর্চা করব, সিরাতকে জীবনের চিরন্তন পাথেয় হিসাবে গ্রহণ করব, ততটাই ওই যে ইমাম মালিক রাহিমাহুল্লাহর কথা, লা ইয়াসলুহু আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সলুহা বিহি আউয়ালুহা, যে ও জামানে মে মুআজ্জাজ थे আমিলে কুরআন হোকর और तुम खार हुए तारिके कुरान होकर। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বড় চমৎকার বলে গেছেন, শোর হ্যায় হো গয়ে মুসলমান দুনিয়া সে মুসলমান নাবুদ, শোর হ্যায় हो गए दुनिया से मुसलमान नाबूद। हम ये कहते हैं थे भी कहीं दुनिया में मुस्लिम मौजूद, तालीम में तुम हो नसारा तो तहजीब में हुनूद, यही तो है मुसलमान जिन्हें देख के शर्माए यहूद। আল্লাহু আকবার। অনেক বড় চমৎকার কথা বলেছেন যে তালিম মে তুম হো নাসারা। আজকে একজন মুসলমান সিরাতের এই মাসে কত র্যালি হয়, কিন্তু একটা আপামর জনসাধারণের কাছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সিরাত যেন সে আপাত মানে শেষ পর্যন্ত একেবারে বিলিস্তে আপ পুরোপুরি পরে শেষ করতে পারে, এই দাওয়াত দেওয়া হয় না বা এই চেতনা তার মধ্যে জাগিয়ে দেওয়া হয় না। যার কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়া সত্ত্বেও সিরাত সম্পর্কে সে আধার পুরীতেই সে অবস্থান করে আর বলে যে এটা কি আর সেই ইসলামের সেই সেকেলে কথাটা এখানে চলে। অথচ সে যদি জানতো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এটা। উম্মে ইয়াকুব নামের একজন মহিলা যখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছিলেন যে মহিলারা পর চুল রাখে ইত্যাদি ইত্যাদি করে, এগুলো আল্লাহ তাআলা কোরআন কারিমে হারাম করে দিয়েছেন। তো মহিলা বললেন যে আমি তো কোরআন পারি, পড়ি, বুঝি, তো মা করাতু মা বাইনা দাফাতাইন মা ওয়াজাদতু ফি, যে আমি তো আগাগোড়া পড়লাম কিন্তু পেলাম না। তো তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে পাননি, আপনি কি সেখানে পাননি? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যে নবী যেটা বলেছেন সেটাকে গ্রহণ করো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বর্জন করতে বলেছেন তা বর্জন করুন। তো এই যে পরচুলা, মুতান্নাম্মিসাত, মুতাফাল্লিজাত, মুতাগাইয়িরাত লিখালকিল্লাহ, আল্লাহর এই যে বিভিন্ন রকমের ভুরু প্লাক করে ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে, এগুলোকে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গেছেন, আর রসুলুল্লাহ যা নিষেধ করে গেছেন সেটা আল্লাহর নিষেধাজ্ঞারই নামান্তর। তখন মহিলা বুঝলেন। এজন্য আমরা যত বেশি সিরাত চর্চা করব, নিজে বুঝব এবং অপরকে বোঝানোর চেষ্টা করব, আমরা তত বেশি কামিয়াব হব। আর ইউরিদুনা ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহ, আল্লাহ তাআলার এই কথা বাস্তবায়ন হবে। তারা যতই চাক ইসলামের বাতিকে নিভিয়ে দিতে, আমি সিরাত চর্চার মাধ্যমে ইসলামের বাতিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সিরাতের আলোকে আলোকিত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।